আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমার হাতে দেখতে পাচ্ছেন ননী ফল, ননী ফলের জুস, যাকে নাম দেওয়া হয়েছে মরিঞ্জি জুস। তো এটা হচ্ছে উচ্চ ঔষধি গুণসম্পন্ন ফল, ননী ফলের সরাসরি নির্যাস থেকে তৈরি। তো এটা ব্যবহারের মাধ্যমে একটা মানুষ যে বিষয়ে উপকৃত হবে তা হচ্ছে শরীরে যে কোনো ধরনের ব্যথা দূর করে, এটা গ্যাস্ট্রিক দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করে, টিউমার ও ক্যান্সার প্রতিরোধ করে, হার্টের সমস্যা দূর করে, শরীরে এনার্জি বৃদ্ধি করে, শরীরে চুলকানি ও চুল পড়া বন্ধ করে, মানসিক চাপ কমায়, ত্বককে কোমল ও মসৃণ নমনীয় করে, সর্দি জ্বর ও কাশি কমাতে সাহায্য করে, লিভার কিডনি ফুসফুসকে ভালো রাখে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। স্পেশালি এই প্রোডাক্টটা।